Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার Shakib Khan এর কালা জাহাঙ্গীর ছবিটাকে নিয়ে, যেটা কিন্তু একতরফে আমি অলরেডি পৌশালীদির একটা ভিডিও দেখলাম, সেখান থেকে জানতে পারলাম আমি পুরো বিষয়টা। এক্সক্লুসিভ আপডেট দিয়েছে সে, যে গল্প কিন্তু রেডি হয়ে গেছে বন্ধু, মানে ডিরেক্টরদের কিন্তু গল্প রেডি হয়ে গেছে। এখন তারা কাস্টিংয়ের দিকে ফোকাস করছে যে কে কাস্ট হতে পারে যাতে আরও ভালো মানায় ব্যাপারটা, ঠিক আছে। তারা কিন্তু গল্প রেডি করে ফেলেছে। এটা সবথেকে বড় একটা কঠিন কাজ আমার মনে হয়, এবং সবথেকে আগে মানুষ যেটা পছন্দ করে সেটা হচ্ছে গল্প। সিনেমার যদি গল্প ভালো হয়, সিনেমার যদি প্রেজেন্টেশন ভালো হয়, সিনেমার যদি স্ক্রিন প্লে ভালো হয়, তাহলে ভাই ছিটকে দেওয়ার মতন জিনিসপত্র হয়, ঠিক আছে। তো ওই হচ্ছে সিনেমার প্রেজেন্টেশন, ওই হচ্ছে সিনেমার মজা। তো যেটা ন্যাচারালি আমরা সাউথের সিনেমার ক্ষেত্রে দেখতে পাই যে ওরা ওদের স্ক্রিন প্লে এত স্ট্রং হয়, ওদের গল্প এত ভালো হয় যে সেটাতেই হুক করে রাখে। স্টারডাম তো পরে, আর যেখানে মেগাস্টার Shakib Khan আছে সেখানে স্টারডামের তো অন্য কোনো ডেফিনেশন, অন্য কোনো কথাই হয় না। তো গল্প কিন্তু ডিরেক্টর আবু হায়াত মাহমুদ সম্ভবত রেডি করে ফেলেছেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে। আচ্ছা, তারা বড় স্কেলে ভাবনা চিন্তা করছে, এটা তো আমরা সবসময়ই আলোচনা করেছি, কিন্তু এখন আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে তারা কিন্তু ইন্ডিয়াতে সেট ফেলে সম্ভবত শ্যুট করবে, সম্ভবত। তবে বাংলাদেশের জন্য তারা শ্যুট না করে, এটা আমার মানে একদম হাত জোর করে বিনীত অনুরোধ থাকবে। বাংলাদেশে শ্যুট করলে না সেই ছবি নিয়ে হাইপ থাকে পরবর্তীকালে, আর না সেই ছবির মানে এদিক ওদিক থেকে সিন বেরিয়ে যায়, এ হয়ে যায়, লুক বেরিয়ে যায়, ঠিক আছে। এইগুলো জিনিসপত্রগুলো প্রবলেমগুলো হতে থাকে। আরও একটা জিনিস যেটা সবথেকে বড় কথা, সেটা হচ্ছে মেগাস্টার Shakib Khan এর সিনেমা মানেই আমরা সবসময় জানি সেলিব্রেশন, উৎসব, সেটাকে নিয়ে একটা উন্মাদনা। সেইটা করার জন্য কী দরকার? বড় বড় চমক। তো সেই চমক কিন্তু থাকবে এই সিনেমার ভিতরে, মানে যেগুলো প্রথমে আমরা জানতে পারবো না, মানে যেগুলো আমরা কোনোদিন এক্সপেক্টও করবো না যে আচ্ছা এই ছবিতে এইটা থাকবে, ওই ছবিতে ওটা থাকবে। দেখো, চমকের নামে অনেক কিছু আমরা এক্সপেক্ট করি, অনেক সময় এক্সপেক্ট করি, তাই এক্সপেকটেশন বাড়িয়ে দেওয়ার জন্য শ্রীলীলার ডান্স নাম্বার বা তামান্না ভাটিয়া থাকবে এ ধরনের মন্তব্য এখন থেকে না করে দেওয়াই বেটার। এখন আমার মনে হয় এগুলো না করা বেটার, বরং এই কালা জাহাঙ্গীর ছবিটাকে নিয়ে আমরা চূড়ান্ত এক্সাইটেড থাকি এবং কোনো এক্সপেকটেশন আমাদের না রাখা উচিত। তাহলেই যখন বড় বড় চমকগুলো পাবো আমরা, তখন কিন্তু আমাদের মাথাটা পাগলে যাবে, ছিটকে যাবো আমরা, যেটা বরবাদের ক্ষেত্রে হয়েছে। বরবাদে আমরা কত বড় বড় চমক পেয়েছিলাম যেটা আমরা কোনোদিন এক্সপেক্ট করিনি, সেটা যিশু সেনগুপ্তর সাথে Shakib Khan কে আবার দেখতে পেয়েছিলাম। তো এই ক্ষেত্রে দেখা যাক যে কাকে আমরা দেখতে পাই। প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটমেন্ট সেই কারণে ওয়ার্ক করছে যে কী কী চমক থাকবে ভাই, কী নতুন চমক তারা রেখে দিতে চলেছে। আমি ওটা ওয়েট করে আছি ওটা দেখার জন্য যে চমক কী কী হয়, মানে চমক দেখার মতন চমক নাকি থাকবে, এমনটা শোনা যাচ্ছে। ছবির শুটিং শুরু হবে ফার্স্ট উইক থেকে অক্টোবরে, তো অনেকটা টাইম রয়েছে এখনও। এই টাইম জুড়ে আমার মনে হয় লোকেশান রেকি আছে, প্রি প্রোডাকশান আছে, তারপরে কাস্টিং ফাইনাল করা আছে, তারপরে রিহার্সাল রয়েছে, অনেকে রিহার্সাল করায়, অনেকে রিহার্সাল করায় না, ইত্যাদি রয়েছে। এত কিছু রয়েছে কিন্তু একটা ছবিতে। এবং আমার মনে হয় যে আবু হায়াত মাহমুদ এত তাড়াতাড়ি গল্প সেট করেছে ঠিকই, কিন্তু স্ক্রিন প্লেতে সে কিন্তু মানে ডে বাই ডে চেঞ্জ করতে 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 যাবে। সেটা অক্টোবর মাসের ফার্স্ট উইক অবধিও সে চেঞ্জ করতে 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 যাবে, I hope so. কেন যাবে? কারণ আমার মনে হয় যে সে প্রতিনিয়ত আমাদের সমাজটা বদলে যাচ্ছে, প্রতিনিয়ত আমাদের প্রতিটা মুহূর্ত বদলে যাচ্ছে, আরও বেশি smart screen play, tight screen play ইত্যাদি তৈরি করতে হবে আমাদেরকে, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চমক থাকবে শুনে আমার বেশ আনন্দ লাগছে। Shakib Khan এর ঈদের ছবি, এখন অনেক দেরি রোজার ঈদ আসতে, কিন্তু কত আগে থেকে কত আলোচনা হচ্ছে, এটাই ভালো লাগছে। ক্রিয়েটিভ ল্যান্ডকে best of luck and Kala Jahangir টিমকে বেস্ট অফ লাক। খুব খুব ভালো হবে, বরবাদের বাপ লেভেলে কালেকশন করুক, এটাই চাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।